যে সকল ভাইদের দশ থেকে পনেরো সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ডের ভিতরে বীর্যপাত হয়ে যায় এবং আগের মতো আপনার লিঙ্গ শক্ত হয় না এবং আগের মতো আপনি টাইমিং দিতে পারেন না এবং আপনার মর্নিং ইরেকশন হয় না, সেক্ষেত্রে এটাকে বলা হয় প্রিমেচিউর ইজাকুলেশন। এক কথায় বলতে গেলে আপনার পুরুষত্ব একেবারে নিস্তেজ হয়ে গেছে এবং পুরুষত্ব একেবারে ডাউন হয়ে গেছে। এই পুরুষত্বটাকে আপনার জাগ্রত করতে হবে। পুরুষত্ব কমে যাওয়ার প্রধান তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো আপনার অতিরিক্ত বীর্য পাতলা হয়ে গেছে। আর প্রতিটা মানুষের বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণ। বীর্য যখন পাতলা হয়ে যায় শুক্রাণু পরিমাণটা তখন অটোমেটিকভাবেই কমে যায়। বীর্যের ভিতরেই কিন্তু শুক্রাণু পরিমাণ থেকে থাকে। আর যখন আপনার শুক্রাণু পরিমাণটা কমে যাবে তখন আপনার টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু কমে যাবে। তাই আপনার এই ক্ষেত্রে মর্নিং ইরেকশনটা হবে না এবং আপনার টাইমিংটা ধীরে ধীরে কমে যাবে। আপনি বিবাহের প্রথম জীবনে যখন আপনি সহবাসে লিপ্ত ছিলেন তখন কিন্তু আপনার টাইমিংটা জাস্ট তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটও ছিল, এমনকি দশ পনেরো বিশ মিনিটও ছিল। কিন্তু এখন বিবাহের পরে যখন আপনার দশ থেকে পনেরো বিশ বছর হয়ে গেছে তখন কিন্তু আপনার ধীরে ধীরে টাইমিংটা কমে গেছে। আসলে এর কারণ হলো বীর্য, শুক্রাণু, টেস্টোস্টেরন আপনার শরীরে অনেকটাই কমে গেছে এবং আপনি বিবাহের আগে অতিরিক্ত হস্তমৈথুনে লিপ্ত ছিলেন। এই হস্তমৈথুন করার কারণেও কিন্তু আপনার এই টাইমিংটা কমে যেতে পারে। এছাড়াও আপনার যদি বিভিন্ন রকমের ফটো দেখেন, ফটো দেখেও যদি অতিরিক্ত হস্তমৈথুন করে থাকেন সেক্ষেত্রে হতে পারে। এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার যদি না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। তাই বিবাহের আগে কখনো কেউ হস্তমৈথুন করবেন না এবং বিবাহের পরবর্তীতে জীবনে এসে আপনি কিন্তু স্ত্রীকে আনন্দ এবং স্ত্রীকে সুখ শান্তি দেওয়ার জন্য অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করে থাকেন। তাই অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করলেও কিন্তু আপনার আস্তে আস্তে টাইমিংটা কমে যেতে পারে এবং যখনই আপনি অন টাইম ওষুধগুলো খুব বেশি সেবন করবেন, দীর্ঘদিন সেবন করবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যাবে এবং ধ্বজভঙ্গ হয়ে যাবে এবং আপনার সহবাসে কিন্তু আস্তে আস্তে টাইমিংটাও কমে যাবে। আপনি যখনই অন টাইম ওষুধগুলো সেবন করবেন তখন কিন্তু আবার আপনার লিঙ্গটা দাঁড়াবে, শক্ত হবে। একটি পর্যায়ে যেয়ে দেখবেন যে আপনি ওই অন টাইম ওষুধ না খেলে কখনো আপনার লিঙ্গ দাঁড়াবে না। একটি পর্যায়ে আপনার ওই অন টাইমের ওষুধগুলো আর কখনো কাজ করবেন না। তাই কখনো অন টাইমের ওষুধগুলো অতিরিক্ত সেবন করবেন না, বিবাহের আগে অতিরিক্ত হস্তমৈথুন করবেন না এবং পুষ্টিকর খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনার মর্নিং ইরেকশনটা ঠিক হয়ে যাবে এবং আপনার নিয়মিত আপনাকে জিঙ্ক জাতীয় সাপ্লিমেন্ট খেতে হবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ওষুধগুলো খেতে হবে। এর পাশাপাশি ভিটামিন ডি সাপ্লিমেন্টগুলো খেতে হবে, ভিটামিন ই জাতীয় সাপ্লিমেন্টগুলো খেতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার ধীরে ধীরে মর্নিং ইরেকশনটা হবে এবং আপনার টাইমিংটাও ধীরে ধীরে বৃদ্ধি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।